এই সেই রাসেল বাংলাদেশে এক রাতে ভাইরাল, বাংলাদেশের মানুষে এক রাতে ঘুম হারাম করে দিয়েছে সেই রাসেল। এখন বাংলাদেশে প্রবেশ করতেছে নদী পথ দিয়ে সেই রাসেল।
আরে সিনহা, এখানে আমাদেরকে ভালোভাবে থাকতে হবে, এই নদীর দিকে লক্ষ্য রাখতে হবে। এই নদী পথ দিয়ে রাসেল ভাইপার একটি সাপ বাংলাদেশে প্রবেশ করেছে। এই সাপটি অনেক ভয়ঙ্কর। আমি যেহেতু একটি নতুন সাপুড়ে, আমার কাছে এই বিষ শোধন করার মতো কোনো ঔষধ নেই। বাংলাদেশে তো এক রাতে ভাইরাল হয়েছে এই সেই রাসেল ভাইপার। আমাদেরকে নদীতে সাবধান হয়ে গোসল করতে হবে।
এই যে ইঁদুর ভাই, আপনি বুঝবেন আমার মনের বেদনা। আমি বাইরের দেশ থেকে এসেছি বাংলাদেশে, আমাকে এক রাতে ভাইরাল করে দিয়েছে ভাই। আমার কোনো দোষ নেই, আমি বাংলাদেশে প্রবেশ করেছি। বাংলাদেশের মানুষ আমাকে ধরার জন্য অনেক টাকা পুরস্কার দিচ্ছে মানুষদেরকে। আমি কি করব ভাই, আমাকে থাকার মতো একটা জায়গা ব্যবস্থা করে দেন না ভাই।
সকালে কার মুখ দেখে ঘুম থেকে যে উঠলাম, সকাল সকাল তুই আমার চোখের সামনে পড়লি। তোরা তো বাংলাদেশের কলঙ্ক, বাইরের দেশ থেকে এসে বাংলাদেশে ভাইরাল হচ্ছে রাতে রাত্রি। আর তোরা কি বাংলাদেশ ছাড়া কি বাইরে যাইতে পারিস না? তোদের কি শখ নেই বাংলাদেশ থেকে বাইরের দেশে গিয়ে একটু ভাইরাল হইতে? তোরা তো কলঙ্ক, তোরা তো বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারবি না। বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছিস না কত টাকা পুরস্কার দিচ্ছে, তোরাও যা, যা পুরস্কার নে।
আরে ভাই, একটা কথা আছে না, পুরাতন চাউলে ভাতে বাড়ে। তেমনি বাইরের দেশ থেকে যেসব সাপ বাংলাদেশে আসে তারা বংশবৃদ্ধি করতে পারে না, তাদের বাচ্চাদেরকে আমরা খেয়ে শেষ করে দেই। আর বাংলাদেশের সাপুরা যারা রয়েছে তারা তো আমাদের বাচ্চাদেরকে ধরে নিয়ে গিয়ে খেলা দেখায়, তারা রোজগার করে, সেই টাকা দিয়ে সংসার চলে। আর আমাদেরকে বলতেছ অপদার্থ, আমরা বাংলাদেশ থেকে যখন চলে যাব।
আরে এটা তো সাপ, আমার বাড়ির উঠানে সাপ কি করতেছে? আর এখানে সে শুয়ে আছে কেন? আরে এর হাতে তো কামড় দিয়েছে, এ তো রাসেল ভাইপার। এখনই তো কবিরাজকে ডেকে আনতে হবে, না হলে তো আমার ছেলেকে বাঁচাতে পারবো না। কে কোথায় আছো, বাঁচাও আমার ছেলেকে, সে কামড় দিয়েছে সাপটি। সে অনেক চিৎকার করে এক পা দু পা করে সাপুড়েকে খুঁজতে রওনা দিলেন।
আরে সাপুরা ভাই, সাপুরা ভাই, আমার ছেলেকে বাঁচান ভাই, আমার মাত্র একটাই ছেলে ভাই। আমার ছেলেকে নতুন একটা সাপ রাসেল ভাইপার আছে না, সে কামড় দিয়েছে ভাই। আমার ছেলেকে বাঁচান, আপনি ছাড়া কে বাঁচাতে পারবে ভাই?
আরে ভাইজান, আপনাকে কিভাবে আমি আর বলবো ভাই, আপনার ছেলেকে আমি বাঁচাতে পারবো না ভাই। ওই সাপ একবার যাকে কামড় দেবে সে আর কোনোদিন বেঁচে ফিরতে পারবে না ভাই। I am sorry ভাই।
আমার ছেলেকে তো আমি আর পাবো না, কিন্তু আমি একটা কাজ করেছি, বাংলাদেশের মানুষকে আমি অবাক করে দেবো। আমি বেজি অর্ডার করেছি বাইরের দেশে, বাংলাদেশে বেজি আসলে এই নতুন ভাইপার বাংলাদেশেতে উধাও করে দেবে। হা হা হা। যাই জঙ্গলের দিকে, ওকে খুঁজে বের করতে হবে।
এই বলে সে বন্দুক হাতে নিয়ে জঙ্গলের দিকে এক পা দু পা করে রওনা দিলেন রাসেল ভাইপারকে খুঁজে বের করে এবং গুলি করে তাকে হত্যা করবে।
দিনের খাবার রাতের ঘুম বাংলাদেশের মানুষদেরকে হারাম করে দিয়েছে একটি মাত্র সাপ। জঙ্গলে যদি আমরা বসবাস করি, কিন্তু সেই জঙ্গল কেটে কেটে শেষ করে দেয়। ওরা তো জানে না বাংলাদেশের মানুষ, আমরা তো জঙ্গলে থাকি, জঙ্গলে সাপ শুভ আমরা খেয়ে থাকি। আমরা যদি শিয়ালেরা সবাই যদি একজোট হয়ে মাঠে নামে, তাহলে তো ওই সাপ বাংলাদেশে কোনো মুহূর্তে থাকতে পারবে না, সে আবারও চলে যাবে বাইরের দেশে।
এই বলে শিয়ালটি অনেক রেগে জঙ্গলে এক পা দু পা করে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন জঙ্গলে রাসেল ভাইপারের খোঁজার জন্য।
আরে রাসেল, আজ আমার হাত থেকে তুই রক্ষা পাবি না। তোর জন্য আমার রাতের ঘুম হারাম হয়েছে, দিনের খাবার নষ্ট হয়ে যাচ্ছে, পেটের ভিতর কামড়া কামড়ি শুরু করতেছে। তোর জন্য বাংলাদেশের মানুষ জঙ্গল কেটে কেটে শেষ করতেছে। আমরা এখন কই যাব? এই জন্য আমরা মাঠে নেমেছি। তোকে আগে শেষ করতে হবে, তারপর বাংলাদেশের মানুষদেরকে উচিত জবাব দিতে হবে যে আমরা সাপদেরকে ছাড়ি না। আজ আমার হাত থেকে তো কেউ বাঁচাতে পারবে না। আরে শিয়াল ভাই, তুমি তো জানো আমরা বাংলাদেশে বহু বছর আগে থেকেই বসবাস করি, কিন্তু বন্যার পানির কারণে আমরা উঁচু জায়গার দিকে যাচ্ছি। আর বাংলাদেশের মানুষ মনে করতেছে আমরা হচ্ছে বাইরের দেশ থেকে এসেছি। না রে ভাই, আমরা বাংলাদেশে বসবাস করি, কিন্তু বাংলাদেশের বোকারা মনে করতেছে বাইরের দেশ থেকে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে, এজন্য রাতে রাতে আমাকে ভাইরাল করছে।